জয় রাধে। মানুষ খুব বুদ্ধিমান জীব, প্রতিনিয়তই সে নূতন নূতন সুখের অনুসন্ধান করে এবং সেই সুখ ভোগ করতে করতে যখন সেই সুখের প্রতি তার লালসা আরও বেড়ে যায়, তখনই তার জীবনে দুঃখের ঘনান্ধকার নেমে আসে। কারণ প্রতিটি সুখের পিছনেই দুঃখের আগমন হয়। ঠিক যেমন একটি দিনের পিছনে একটি রাত্রি আসে। একটা দিন মানেই আবার একটা রাত্রির সামনে এগিয়ে যাওয়া, তেমনই মানব জীবনে সুখ মানে আরেকটা নূতন দুঃখের দিকে এগিয়ে যাওয়া। এইভাবে যখন মানব জীবন সুখ আর দুঃখের মধ্যে পড়ে বারংবার কষ্ট পায়, তা থেকে মুক্তি লাভের জন্য সাধক মহাত্মাগণ নূতন নূতন পথের সন্ধান দিয়ে গেলেন নানাভাবে। যে সুখ আমরা বাইরের জগতে খুঁজছি এবং তৃপ্ত হচ্ছি না, পরন্তু জীবন আরও অশান্ত হচ্ছে, আমাদের নিজেদের ভেতরেই সেই মহাসুখ মহা আনন্দ রয়েছে, যার মধ্যে দুঃখের বিন্দুমাত্র স্থান নেই। সেই আভ্যন্তরীণ, সে ভেতরের সুখকে লাভের জন্য সাধকগণ বিভিন্নভাবে তাদের সাধন প্রণালীর কথা বলে গেছেন। কেউ জ্ঞানের দ্বারা, কেউ যোগের দ্বারা, কেউ ভক্তির দ্বারা, বা কেউ নিষ্কাম কর্মের দ্বারা। সে যাই হোক না কেন, এই যে মার্গ, এই মার্গে যে যা রুচি অনুসারে সেই মার্গ নির্বাচন করেন।
ঈশ্বরের কাছে বা ভেতরের সেই শক্তিকে, সেই আনন্দকে আস্বাদনের জন্য। এখন মূল কথা হলো এটাই, কোনো সাধনাই গুরু ছাড়া কখনোই সিদ্ধি প্রদান করতে পারে না। গুরু আমাদের সেই বস্তু যা আমাদের সাধন জগতের মার্গ প্রদর্শন করে সিদ্ধি প্রদান করিয়ে দেন। বর্তমান সময়ে আমরা দাঁড়িয়ে নানা রকম ভাবে সেই সাংসারিক দুঃখ, দুশ্চিন্তা, ভয় ভীতিময় জীবন থেকে মুক্তি লাভের জন্য হাতের ফোন বা নানা রকম উপায় অবলম্বন করে থাকি, যেখানে আমাদের সাময়িক হয়তো মন ক্ষণিকের জন্য একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু দুঃখ তো দূর হয় না, পরন্তু আমরা বিভ্রান্ত হয়ে যাই, আমরা ভ্রমপথে চালিত হয়ে যাই, পরিণাম আরও কঠিন দুঃখের সম্মুখে পড়তে হয়। আজ যেইভাবে অত্যাধুনিক ইন্টারনেট মাধ্যমে একটা অর্থ উপার্জনের বড় ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে, যার ফলে সাধন জগতের গূঢ় রহস্য না বুঝেই বা নিজে সাধক না হয়েই সেই সাধন জগতের উপদেশ প্রদান করতে থাকে। আর কিছু সংখ্যক মানুষ, বেশিরভাগ মানুষই পায় সেই সমস্ত অর্থান্বেষী মানুষগুলোর মুখের ভাষাতে মুগ্ধ হয়ে যায় এবং সেই সমস্ত ক্রিয়াকর্ম করতে প্রবৃত্ত হয় দুঃখ দূর করার জন্য। পরিণাম জীবন বিষাদগ্রস্ত, দুর্বিষহ হয়ে ওঠে। একটি বাড়ি বানাতে গেলে তার আগে নকশা তৈরি করতে হয়, আগে ইঞ্জিনিয়ার দিয়ে তার নকশা বানিয়ে নিতে হয়, তারপরেই একটি বিশাল বড় দশতলা, বিশতলা, পঞ্চাশতলা বিল্ডিং সেখানে গড়ে ওঠে।
ঠিক তেমনই আমাদের সাধন জগতেও আগে আমাদের সাধনার একটি রূপরেখা প্রয়োজন, যে রূপরেখা আমাদেরকে গুরু প্রদান করে। গুরু প্রদত্ত সেই উপদেশাবলী যদি পালন করতে পারি তাহলে আমাদের ইষ্টসিদ্ধি হয়। আমরা যে উদ্দেশ্য নিয়ে এই সংসারে এসেছি সেই উদ্দেশ্য আমাদের সিদ্ধি হয়ে যায়, যে ঈশ্বর লাভ, ভগবত লাভ। সংসারে যে সুখ আমরা খুঁজছি, শুধু সংসারে কেন, স্বর্গের সুখ এমনকি ব্রহ্মলোকের সুখও অতি তুচ্ছ হয়ে যায়। একটা সাধকের সাধনা করতে করতে যখন সিদ্ধি লাভ করে, তার চেয়ে আনন্দ যে সুখ আসে, সেই সুখের কাছে কোনো সুখই আর বৃহৎ নয়। যেমন সূর্যের কাছে জোনাকি পোকার আলো যেরকম তার কোনো গুরুত্বই নেই, অতি নগণ্য, ঠিক তেমনই এই চতুর্দশ ভুবনে যত সুখ আছে সব সুখ সাধকের যখন সিদ্ধি আসে সেই সিদ্ধির কাছে তুচ্ছ হয়ে যায়। কিন্তু কেউ ভুলভাবে চালিত হবেন না। গুরু বিনা কোনো সাধনাই করার চেষ্টা করলে সেটা আপনার হিতে বিপরীত হবে। সাধনা করার আগে আমাদের এই কায় মনোবাক্যে শুদ্ধ হতে হবে। এটাই হচ্ছে সাধনা। আপনার আহার শুদ্ধ হতে হবে। আহারের মধ্যে যে রাজসিক এবং তামসিক আহার আমরা করি, অত্যধিক মশলাপাতি দিয়ে খাবার খাই এবং যেখানে সেখানে হোটেল বাইরের খাবার খেয়ে ফেলি এবং যত্রতত্র আমরা গল্প গুজব করি, আমরা অপ্রাসঙ্গিক কথা বলি, অশ্লীল চিত্র দর্শন করি, নোংরা কথা আলোচনা করি, চায়ের দোকানে, রাস্তার মোড়ে, নানা রকম জায়গাতে আমরা যে গল্প গুজব করি, স্ত্রী সঙ্গ করি, স্ত্রী প্রসঙ্গ নিয়ে আলোচনা করি, এইসব করতে থাকা মানুষের পক্ষে সাধন জগতে পা বাড়ানো অসম্ভব। তাই আগে আপনার মনোবিনোদনের জন্য যে সমস্ত ইহজাগতিক মায়িক উপকরণগুলোকে নিয়ে ব্যস্ত থাকেন, ফোন, দূরদর্শন, এই সমস্ত বৈষয়িক মানুষের সঙ্গ, স্ত্রীসঙ্গী কামুকের সঙ্গ এবং স্ত্রী সঙ্গ, মদ্যপান, ধূমপান, রক্ত মাংসাদি আহার, মৎস্যাদি আহার, এই সমস্ত সম্পূর্ণরূপে একটি সাধকের পক্ষে, সেই পরমানন্দ লাভেচ্ছু ব্যক্তির পক্ষে ত্যাগ করা উচিত। কারণ আহার শুদ্ধ সত্য শুদ্ধি, আহার শুদ্ধ ভাব শুদ্ধি। আহার শুদ্ধি হলে তবেই ভাবনার শুদ্ধি হবে। আহার শুদ্ধি না হলে আহারের একটি প্রভাব দ্বারাই আমাদের মন তৈরি হয়। আহার যদি রাজসিক হয়, আমাদের মধ্যে বৈষয়িক বাসনা বাড়বে, সংসার স্পৃহা বাড়বে। আহার যদি তামসিক হয়, আমাদের মধ্যে তামস গুণ বাড়বে, অসৎ গুণ, দুরাচার প্রবৃত্তি বাড়বে। আর আহার যদি সাত্ত্বিক হয়, আমাদের সাধুসঙ্গে রুচি হবে, হরিকথা শোনায় রুচি হবে, ভগবানের নাম কীর্তন আদিতে রুচি হবে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং প্রথমেই আমাদের আহার বিষয়ে সচেতন হতে হবে। এইভাবে আমাদের প্রতিটা পদক্ষেপেই কায় মনোবাক্যে শুদ্ধ হতে হবে, তাহলে আমাদের যে উদ্দেশ্য সেটি সিদ্ধ হবে। নচেত আমরা ইউটিউব, ফোন, দূরদর্শনের মধ্য দিয়ে যেভাবে প্রভাবিত হয়ে কিছু বিভ্রান্ত মানুষের মুখের কথা শুনে নিজেরাই বিভ্রান্ত হয়ে কেবল মস্তক কষ্টের সম্মুখীনই হব, কষ্ট আর দূর হবে না। তাই আগে একটি সদ্গুরুর সন্ধান করুন। সদ্গুরুর সন্ধান লাভের ইচ্ছাটা আপনার মনের মধ্যে যেন থাকে, বাকি সদ্গুরুর কাছে নিয়ে যাওয়ার সম্পূর্ণ কাজটাই করবে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তিনি আপনাকে যোগ্য গুরুর কাছে নিয়ে যাবেন, তারপরেই হবে আপনার ভেতরে সেই পরমানন্দ পথে চলা শুরু হবে। তার আগে কেউ গুরু বিনা এই পরমানন্দ প্রাপ্তির পথে যাওয়ার চেষ্টা করাটা তার বাতুলতা, মূর্খতা মাত্র। বলে না।